Jhalokati petrol pump BRTC counter থেকে শুরু করে যদি আপনাদেরকে দেখানো হয়, এখানে দেখতে পাচ্ছেন যে মানুষের জলাবদ্ধতার শিকার আজকের যে প্রতিবেদনটি। রাস্তাটির উত্তর পাশের যে বাড়িঘরগুলো রয়েছে, এখানে প্রায় 200 থেকে 250 পরিবার বসবাস করে। কিন্তু এই পরিবারের পানিগুলো এখান থেকে ঠিক পাইপের মাধ্যমে সেটা চলে যেত ঝালকাঠির ঠিক সুগন্ধা নদীতে। অর্থাৎ এই যে পথটি দেখা যাচ্ছে, এই পথটি ধরে। আর এই পথটি যদি বলতে হয়, যেখানে ঝালকাঠির পেট্রোল পাম্পের সামনে মডেল রাস্তা নামে পরিচিত, ঠিক সেই রাস্তাটি ধরেই কিন্তু এখান থেকে সে পানিগুলো নামতো। আর এখানে আজ থেকে 15 থেকে 20 বছর পূর্বে এই রাস্তাটির পাশ দিয়ে একটি ড্রেন ছিল এবং পাইপের মাধ্যমে সেই পানিটি ঝালকাঠির ঠিক এই যে সুগন্ধা নদীটি, সেই সুগন্ধা নদীটিতে পড়তো। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে এগুলো কিন্তু সেই রাস্তাটির যে পাইপটি রয়েছিল, সেই পাইপটি কিন্তু ফেটে যায় এবং এই জলাবদ্ধতার কারণেই শত শত মানুষের জীবন হয়ে উঠছে দুর্বিষহ। আর এ কারণেই কিন্তু আজকের এই প্রতিবেদনটি আপনাদের মাঝে তুলে ধরা যে এখানে যে মানুষগুলো রয়েছে তাদের এখানে পাইপ না থাকার কারণে পানিগুলো নামতে পারছে না। আর এজন্যই কিন্তু মানুষগুলো দিনের পর দিন ভোগান্তির চরম শিখরে পৌঁছে গেছে।
পড়তেছে সব বুইয়ে পানি, কেউ গাড়িতে বাইরে পারতেছে না। 50 থেকে 55টা ফ্যামিলি সব মানে আটকে গেছে। কি করবো কর?
কি করা যায়, কি করা যায়?
পৌরসভায় যদি ড্রেন বা যদি ঈদের পাইপ দিয়ে সুগন্ধা নদীতে পানি নিষ্কাশ করতে তো ভালো হইতে। কোনো দিক করে পাইতেছি না। মানে রোজায় সারাদিন কাশতে কাশতে সাপালে পালাতে শেষ। মাইয়া বলার কয়েকটা রয়েছে ডায়রিয়া, হাসপাতাল ঝালকাঠি সদর হাসপাতাল ভর্তি রয়েছে বাড়িতে।
পানি তো ঘরে উঠতে যাইবে।
হ্যালো,
পানি ঘরে উঠতে যাইবে।
এই বিয়ের ভিতরে পানি আইয়া একসাথে
পেট্রোল পাম্পের ঠিক সামনে যে একটি পরিবহন কাউন্টার রয়েছে, বিআরটিসি কাউন্টার, ঠিক তার বিপরীত সাইড দিয়ে একটি বসত বাড়ি এখানে দেখা যাচ্ছে। প্রায় 50টি ফ্যামিলি কিন্তু আসলে এই বসত বাড়িটিতে বসবাস করে। ঠিক আজ থেকে আরও দীর্ঘ 15 থেকে 20 বছর আগে এখানে 50টি ফ্যামিলির মতো বসবাস করে। কিন্তু তারপরে এক পর্যায়ে এখানে কিন্তু আজকের দেখা গেল যে এক ব্যক্তি এখানে একটি সম্পত্তি প্রায় 17% সম্পত্তি এক ব্যক্তি ক্রয় করে। ক্রয় করার পরে 50টি ফ্যামিলি যেখানে বসবাস করত, ঠিক তার একটি অংশ জুড়ে সিমেন্টের কিছু বস্তার ভিতরে বালু ভরে সে কিন্তু তার পানিটা যাতে এখান থেকে না নামতে পারে সেজন্য বাধা দেয়। এ কারণেই কিন্তু আসলে 50টি ফ্যামিলি জলাবদ্ধতার ভিতর বসবাস করছে। যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু আসলে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন এই পানির কারণে। এই পানিগুলো হচ্ছে, যদি আমরা বলি যে মলত্যাগ যেটাকে বলি, সেই মলত্যাগের যে পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মলত্যাগের যে পানিগুলো সেগুলো কিন্তু ভরে তারপরে উপরে উঠে গেছে এবং প্রচুর পরিমাণ গন্ধ আসছে, যার কারণে কিন্তু এখানে আসলে অস্বাস্থ্যকর পরিবেশ এবং সাধারণ মানুষরা তারা কিন্তু এলাকাবাসীর দাবি হচ্ছে যাতে দ্রুত সময়ের ভিতর পানি নিষ্কাশন করা হয় এবং এখানে যারা বসবাস করে তাদের রোগ জীবাণু থেকে তারা যেন মুক্তি পায়, এটাই হচ্ছে এলাকাবাসীর দাবি। তবে এখানে পূর্বের যে এই পানি নিষ্কাশনের জন্য পাইপগুলো দেওয়া হয়েছিল সেগুলো জমি ক্রয়ের ক্ষেত্রে বিভিন্ন লোকজন ভরাট করে সেই পাইপগুলো আটকে ফেলেছে। এজন্যই বর্তমান সময় পানি নিষ্কাশন না হওয়ার কারণে আজকের এই দুর্ভোগ।
পানি ছিল এইখানে, পানি থাকে, এই ইট দিয়ে দিয়ে আসছি, এই সিঁড়ি দিয়ে। তো কেউ তো জিজ্ঞেস কেউ জিজ্ঞেস নাই।
সেই সাথে পৌর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যাতে দ্রুত সময়ের ভিতর এখান থেকে একটি ড্রেনের পাশ করা হয় অথবা পাইপের মাধ্যমে পানিটা নিষ্কাশন করা যায়।
নিষেধ নাই। এইসব জায়গা পানি তো চলে, জেরে জেরে গাছ দিয়ে গেছে। এখন গন্ধ হয়ে ময়লা পানি শোনা।
এলাকাবাসী কিছু লোকের দাবি, পুরাতন বেড় এবং পাইপ যেখানে ছিল সেখানেই স্থাপন করা হোক। এই মুক্তি পাবে সাধারণ মানুষ, রোগ জীবাণু হবে না বাচ্চাদের।
সব জমা হইয়া রয়েছে, এই বালির বান্ধা দিয়ে থইছে তালুকদার বাড়ি আর হইলে রহমালি হাওলাদার, এই দুই বাড়ির ব্যাগ দিয়ে পানি নামতে সবসময়, এই ব্যাগ আটকাই।